আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাব বিজ্ঞান বিষয়ের ভুল সংশোধনী সংক্রান্ত চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, কিছু শিক্ষার্থী আমাকে অনুরোধ করেছিল এই ক্লাসটি সমাধান করে দেওয়ার জন্য, পঁচিশ সালের প্রশ্নের সমাধান, তাই আজকের আলোচনা। তো আলোচনায় আছি তোমাদের সাথে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বিভাগীয় প্রধান হিসাব বিজ্ঞান বিভাগ, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এইখানে লক্ষ্য করি এই এক কিছু লেনদেন আছে। ক নাম্বারে বলেছে উপর্যুক্ত তথ্য থেকে নীতি নীতিগত ভুলের পরিমাণ নির্ণয় করো। তো নীতিগত ভুল হচ্ছে যে সমস্ত ভুল এই নীতির ব্যত্যয় করে হয়, হিসাব বিজ্ঞানে নীতিমালা অমান্য করে হয়, সেগুলিকে নীতিগত ভুল বলে। যেমন এখানে একটি বলা আছে মেশিন সংস্থাপন ব্যয় মেশিনের সাথে যোগ করা উচিত ছিল, তা না করে মজুরি হিসাবে লিখেছি। তার মানে কি মূলধন জাতীয় ব্যয় মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে লিখেছি লিখেছি ভুলে, তাহলে এটা একটা নীতিগত ভুল। আবার এই যে আসবাবপত্র ক্রয় মূলধন জাতীয় হবে, কিন্তু এটা ক্রয়ের মধ্যে লিখেছি, তাহলে এটাও কিন্তু মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লেখা হয়েছে, এটাও নীতিগত ভুল। অর্থাৎ যে সমস্ত ভুল নীতি অমান্য করে হয়, অর্থাৎ মূলধন জাতীয় কোনো লেনদেনকে মুনাফা জাতীয় লেনদেন হিসেবে লেখা অথবা মুনাফা জাতীয় কোনো লেনদেনকে মূলধন জাতীয় লেনদেন হিসেবে লিপিবদ্ধ করা, এই জাতীয় ভুলগুলিকে নীতিগত ভুল বলে। তো এই অঙ্কের মধ্যে দুইটা আছে, একটা হচ্ছে এই যে মেশিন সংস্থাপন ব্যয় মজুরির অন্তর্ভুক্ত রয়েছে, আর একটা হচ্ছে আসবাবপত্র ক্রয় ক্রয় হিসাবের অন্তর্ভুক্ত রয়েছে। এই দুইটা আমরা আলাদা করে লিখবো। আচ্ছা, আমি লিখে দেখাচ্ছি ছকের মাধ্যমে। এই যে আমি এখানে এইভাবে উদ্দীপকের দুটো লাইন নিয়ে আসলাম, নিচে আমরা ছক অঙ্কন করে লিখব। এইটুকু হচ্ছে আমাদের মূলত প্রশ্নের উত্তর, উপরেরটা উদ্দীপকের আংশিক অংশ। এই দুটো আমরা এখানে লিখব। প্রথমে লিখব এই যে দুই নং মেশিন সংস্থাপন ব্যয় মজুরি হিসাবে লেখা হয়েছে পাঁচ হাজার টাকা। একটু দ্রুত লিখছি সময় সেভ করার জন্য। আবার আসবাবপত্র ক্রয় ভুলে ক্রয় হিসাবে লেখা হয়েছে দশ হাজার টাকা। পাঁচ আর দশ যোগ করে পনেরো হাজার টাকা, এটা হচ্ছে উত্তর। অনেক সহজ, তাই না? ওই দুটো লেনদেন আলাদা করে যোগ করে দেখিয়ে দিব। আচ্ছা, ক নাম্বার হলো, আবার উদ্দীপকে ফিরে যাব খ নাম্বারের জন্য। উদ্দীপকে আবার ফিরে এলাম, খ নাম্বারে বলেছে এক দুই তিন চার, এই চারটা লেনদেনের এই চার নং দফার সংশোধনী দাখিলা দাও। দফা মানে লেনদেন বোঝাচ্ছে এখানে আর কি। তো এই চারটা লেনদেনের সংশোধনী দাখিলা মানে সংশোধনী জাবেদা, দাখিলা মানে কিন্তু জাবেদা, বিষয়টি মনে রাখবো। জাবেদার আর এক নাম দাখিলা, দাখিলা লেখা যায়। আচ্ছা, এবার এই জাবেদা করব। তো জাবেদা করার জন্য আমরা কি করলাম, এই ছক অঙ্কন করে নিলাম, উপরে লেনদেন কটা লিখে রাখলাম। যে চারটা লেনদেনে জাবেদা করব ওই চারটা লেনদেন ছোট্ট করে উপরে লিখে রাখলাম, উদ্দীপকের অংশ, নিচেরটুকু হচ্ছে উত্তর জাবেদা। তো জাবেদার আমি খালি জাবেদা করব, ব্যাখ্যা লিখে দিব না, ব্যাখ্যা তোমরা পারবে, ব্যাখ্যাটা একটু বুঝিয়ে দিব, ব্যাখ্যা লিখতে গেলে আমার এখানে জায়গা হবে না। এক নংয়ে বলেছে বিক্রয় হিসাবের যোগফল দুই হাজার টাকা কম লেখা হয়েছে। আচ্ছা, বিক্রয় হিসাবের যোগফল যদি কম লেখা হয় তাহলে এখন ঠিক করতে হলে বিক্রয় হিসাবকে বাড়াতে হবে, বিক্রয় হিসাবকে যদি বৃদ্ধি করতে হয় সেক্ষেত্রে আমরা জাবেদা করব, এই বিক্রয় হিসাবকে ক্রেডিট করব বৃদ্ধি করার জন্য। তাই আমরা জাবেদা করব অনিশ্চিত হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, টাকা হবে দুই হাজার টাকা। অনিশ্চিত হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, টাকা হবে দুই হাজার টাকা। এবার মেশিন সংস্থাপন ব্যয় মজুরির অন্তর্ভুক্ত রয়েছে। মেশিন সংস্থাপন ব্যয়ের জন্য মেশিনের সাথে যোগ করার দরকার ছিল, যন্ত্রপাতির সাথে যোগ করার দরকার ছিল, তা না করে ভুলে মজুরির মধ্যে আমরা যোগ করে রেখেছি। এখন ঠিক করতে হলে কি করব, মেশিনের সাথে যোগ করব, মজুরির সাথে বিয়োগ করব। তাহলে মেশিন মানে যন্ত্রপাতি কিন্তু, তাই আমরা যন্ত্রপাতি হিসাব ডেবিট করতে পারি, আবার মেশিন হিসাবও ডেবিট করতে পারি, সমস্যা নেই। তো যন্ত্রপাতি হিসাব ডেবিট করলাম আর মজুরি হিসাব ক্রেডিট করব। অর্থাৎ মজুরি যেহেতু লেখা হয়েছিল, মজুরির ডেবিট দিকেই লেখা হয়েছে নিশ্চয়, মজুরির ডেবিটে ভুলে লেখা হয়েছিল, সেই ভুলটা ঠিক করার জন্য মজুরি হিসেবে এখন ক্রেডিট করলাম। আর যন্ত্রপাতিতে লেখা উচিত মেশিনকে, তার যন্ত্রপাতি হিসেবে ডেবিট করলাম, টাকা হবে পাঁচ হাজার। শিক্ষানবিশ ভাতা ছয় হাজার টাকা শিক্ষানবিশ সেলামি হিসেবে লেখা হয়েছে। তাহলে এটা ঠিক করার জন্য আমরা এখন শিক্ষানবিশ ভাতা হিসাব ডেবিট করব আর শিক্ষানবিশ সেলামি হিসাব ক্রেডিট করব, টাকা হবে ছয় হাজার টাকা। মিস দিনার কাছ থেকে দুই হাজার পাঁচশো টাকা পেয়ে তার হিসাবে ডেবিট করা হয়েছে। দারুণ একটি প্রশ্ন, এটা একটু ভালো করে বোঝাই। মিস দিনা একজন দেনাদার, তার কাছ থেকে আমি পেয়েছি পঁচিশশো টাকা। তাহলে আমরা জাবেদা করা উচিত ছিল নগদান ডেবিট দেনাদার ক্রেডিট বা মিস দেনা ক্রেডিট, দিনা ক্রেডিট, দিনা হচ্ছে এখানে দেনাদার, কিন্তু আমরা তা না করে জাবেদা ঠিক মতো হয়তো করেছি, কিন্তু তার হিসাবে ডেবিট করা হয়েছে মানে কি, দিনার হিসাবের ক্রেডিট দিকে লেখা উচিত ছিল, তা না করে ডেবিট দিকে লেখা হয়েছে। ইতিপূর্ব বলেছি, আবারও বলছি, কোনো হিসাবে যদি ডেবিট করার পরিবর্তে ক্রেডিট করা হয় অথবা ক্রেডিট করার পরিবর্তে ডেবিট করা হয়, এরকম যদি বিপরীত হয়ে যায় সম্পূর্ণ, তাহলে এখন ডাবল টাকা দিয়ে ঠিক করতে হবে। তো এই ক্ষেত্রে আমার ক্রেডিট করা উচিত ছিল, না করে আমি ডেবিট করেছি, তাহলে দুইবার ক্রেডিট করব, একবার ক্রেডিট করব ভুলটা ঠিক করার জন্য, আরেকবার ক্রেডিট করব সঠিকটা লেখার জন্য। সেজন্য আমাদের জাবেদায় অনিশ্চিত হিসাব ডেবিট হবে, যেহেতু একদিকের ভুল। আর মিস দিনা প্রাপ্য হিসাব, মিস দিনা হিসাব ক্রেডিট হবে, প্রাপ্য হিসাব, এই দিনা কিন্তু প্রাপ্য হিসাব, তা প্রাপ্য হিসাব লিখে ব্র্যাকেটে লিখব মিস দিনা, টাকা হবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা কীভাবে হলো? ওই যে বললাম মিস দিনা হিসাব ক্রেডিট করা উচিত ছিল, না করে ভুলে ডেবিট করেছি। তাহলে ক্রেডিট করা উচিত ছিল, ডেবিট করেছি, মানে কি উল্টা হয়ে গেছে। এখন যদি ভুল ঠিক করতে হয় তাহলে দ্বিগুণ টাকা দিয়ে ঠিক করতে হবে। এই হচ্ছে আমাদের খ নাম্বারের জাবেদা। আচ্ছা, জাবেদা এখানে কিন্তু আমি ব্যাখ্যা লিখি নাই, ব্যাখ্যা তোমরা হয়তো পারবে। যেমন এই যে এখানে বিক্রয় হিসাবের এটা যদি ব্যাখ্যা লিখতাম তাহলে এটাই লিখে দেবো, বিক্রয় হিসাবের কম লেখার ভুল সংশোধন করা হলো, মেশিন সংস্থাপন মজুরি হিসাবে লেখার ভুল সংশোধন করা হলো, শিক্ষানবিশ ভাতাকে শিক্ষানবিশ সেলামি হিসাবে লেখার ভুল সংশোধন করা হলো, দিনার হিসাবে ডেবিট করার ভুল সংশোধন করা হলো। এইভাবে আমরা ব্যাখ্যা বানিয়ে লিখে দেবো, সমস্যা নেই। ব্যাখ্যা লিখতে গেলে আমার এখানে জায়গা হতো না। এবার আবার উদ্দীপকে ফিরে যাব। গ নাম্বারে বলেছে অনিশ্চিত হিসাব প্রস্তুত করো। তো অনিশ্চিত হিসাব প্রস্তুত করার জন্য আমাদের খতিয়ান করবো অনিশ্চিত হিসাবে। ও তার আগে আর একটা বিষয়, এখানে একটি বিষয় বলা আছে, এই যে উপরে বলা আছে যে রেওয়া মিলের ক্রেডিট পাশে সাত হাজার টাকা মিলকরণ করা হয়েছে। মিলকরণ করা হয়েছে মানে কি, এটি অনিশ্চিত হিসাবে জের, অনিশ্চিত হিসাবের ক্রেডিট উদ্বৃত্ত বোঝাচ্ছে। এই অনিশ্চিত হিসাবের উদ্বৃত্ত অনেক সময় প্রশ্নেও দেওয়া থাকে যে অনিশ্চিত হিসাবের ক্রেডিট জের এত টাকা ধরে অনিশ্চিত হিসাব প্রস্তুত করো। আবার এখানে যদি না থাকে তাহলে দেখতে হবে উপরে আছে কিনা। অনেক শিক্ষার্থী এখানে না পেলে উপরে আর খুঁজে না, তাই উপরে দেখতে হবে এই যে রেওয়া মিলের ক্রেডিট পাশে সাত হাজার টাকা মিলকরণ করা হয়েছে, মানে এটা হচ্ছে অনিশ্চিত হিসাবের ক্রেডিট জের। তো আমরা এখন এই টাকা নিয়ে এবং এই রেওয়া মিলের মধ্যে এই এর মধ্যে দুইটা জাবেদায় আমরা অনিশ্চিত হিসাব করেছি, ওইগুলো নিয়ে আমরা জাবেদা করবো। আচ্ছা, আমি একটু ব্যাকে যাচ্ছি, একটু ব্যাকে যাচ্ছি। এই যে অনিশ্চিত হিসাব একটু ডেবিট করেছি, অনিশ্চিত হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে অনিশ্চিত হিসাবের ডেবিট দিকে টাকা লিখবো, নাম লিখবো বিক্রয় হিসাব। আবার এই যে আরেকটা আছে অনিশ্চিত হিসাব ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট, তো অনিশ্চিত হিসাবের ডেবিট দিকে টাকা লিখবো, নাম লিখবো প্রাপ্য হিসাব। তাহলে এইভাবে লিখবো, আমরা লিখতে থাকবো। তো যাই সমাধানের চেষ্টা করি। ওই যে ওই দুটো লেনদেন আমি লিখে রাখলাম এখানে। প্রথমে ওই যে জেডটা লিখবো, ব্যালেন্স বিডি বলে, ওই যে কিছুক্ষণ আগে জেডটা যে লিখেছি, এটা খতিয়ানের ছক, কিন্তু খতিয়ান তো আমরা পারি, তাই না? খতিয়ান তো আমরা পারি। সাত হাজার টাকা ক্রেডিটে লিখবো। তারপরে এই বিক্রয় হিসাব বলে অনিশ্চিত হিসাবে ডেবিট দিকে টাকা লিখবো দুই হাজার টাকা, ওটা কিন্তু ছিল, জাবেদায় ছিল। এই যে, অথবা এখানে আমি দুইটা লেনদেন নিয়ে এসেছি, বিক্রয় হিসেবে কম লেখা হয়েছে, এটা জাবেদা হয়েছে অনিশ্চিত হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো অনিশ্চিত হিসাবে ডেবিট দিকে টাকা লিখলাম, নাম লিখলাম বিক্রয়। এটা ক্রেডিট ব্যালেন্স, এটা ডেবিট। ক্রেডিট থেকে ডেবিট বিয়োগ করে ক্রেডিট বড় পাঁচ হাজার টাকা, তাই ক্রেডিট দিকে লিখব। খতিয়ান এর জের করার সময় দেখব যদি ক্রেডিট থেকে ডেবিট বিয়োগ করে যেদিক বড় হবে সেদিক লিখব, ডেবিট ক্রেডিট বিয়োগ করে যেদিক বড় সেদিকে লিখব। তাহলে এটা ক্রেডিট, এটা ডেবিট, ক্রেডিট থেকে ডেবিট বিয়োগ করে ক্রেডিট বড়, তাই ক্রেডিট দিকে লিখলাম। এরপরে আবার এই এইটার জন্য আমরা জাবেদা করেছি যে অনিশ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তোমরা তো খেয়াল করেছো, এটার জন্য জাবেদা করেছি। তো তার জন্য আমরা এখানে আবার প্রাপ্য হিসাব বলে এই টাকা কিন্তু দ্বিগুণ হবে, পাঁচ হাজার টাকা লিখবো। কেন পাঁচ হাজার টাকা লিখবো? এই যে দিনার হিসাব কাছ থেকে পেয়েছিলাম তার হিসাবে ভুলে ডেবিট করেছি, তাহলে এখন ঠিক করতে হলে ডাবল টাকা দিয়ে ঠিক করতে হবে, ওটার জন্য জাবেদা হবে অনিশ্চিত ডেবিট, প্রাপ্য হিসাব দিনা ক্রেডিট, টাকা হবে ডাবল টাকা। পঁচিশ পঁচিশশো টাকা ছিল, ওটা দ্বিগুণ হলে পাঁচ হাজার টাকা হয়। এখানে ক্রেডিটে ছিল পাঁচ হাজার, ডেবিট হচ্ছে পাঁচ হাজার। ডেবিট ক্রেডিট বিয়োগ করে কোনো জের থাকবে না, জিরো হয়ে যাবে। ইচ্ছে করলে এখানে জিরো দেওয়া যায়, আবার না দিলেও হয়, সমস্যা নেই। তো এই হচ্ছে গ নাম্বারের অনিশ্চিত হিসাব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।